আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা হলো বারমুডা ট্রায়াঙ্গেল? এমন এক স্থান যেখানে শত শত জাহাজ আর বিমান হারিয়ে গেছে, আর কেউ জানে না কিভাবে। আজ আমরা সেই কুখ্যাত জাহাজ হারানোর সত্য ঘটনা জানতে চলেছি, এমন একটা ঘটনা যা আপনাকে হতবাক করে দেবে। বারমুডা ট্রায়াঙ্গেল নামটা শুনলেই গায়ে কাটা দেয়। আটলান্টিক মহাসাগরের এক ভয়ঙ্কর এলাকা, যেখানে জাহাজ, সাবমেরিন, এমনকি বিমান পর্যন্ত চিরতরে হারিয়ে গেছে। কিন্তু কেন? কেউ বলে এই জায়গায় আছে ভিন্ন গ্রহের প্রাণীর আস্তানা, কেউ বলে সমুদ্রের নিচে আছে এক অদ্ভুত চৌম্বক শক্তি যা যে কোনো যন্ত্রকে বিকল করে দেয়। আজ আমরা জানব একটি বিশেষ জাহাজের গল্প, এমন একটি জাহাজ যেটা গন্তব্যে পৌঁছাতে পারেনি এবং রহস্যময়ভাবে হারিয়ে গেছে। 1918 সালের মার্চ মাস, ইউএসএস সাইক্লপস নামের বিশাল একটি কার্গো জাহাজ ব্রাজিল থেকে আমেরিকার বাল্টিমোরের দিকে যাত্রা করে। 309 জন ক্রু এবং প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ আকরিক বোঝাই ছিল এই জাহাজে। প্রথম কয়েকদিন সব কিছু স্বাভাবিক ছিল। ক্রুরা জানায় সমুদ্র শান্ত, আবহাওয়াও ছিল স্বাভাবিক। কিন্তু 4 মার্চ জাহাজটি যখন বারমুডা ট্রায়াঙ্গেলের কাছাকাছি পৌঁছায়, তখন হঠাৎ করেই এর সঙ্গে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। না কোনো SOS সংকেত, না কোনো বিপদের বার্তা, কিছুই পাওয়া যায়নি। কেউ কিছু বুঝে ওঠার আগেই সাইক্লপস চিরতরে হারিয়ে যায়। এরপর অনেক অনুসন্ধান চালানো হলেও কোনো ধ্বংসাবশেষ, তেল বা কোনো চিহ্ন পাওয়া যায়নি। মনে হয়েছিল যেন সাইক্লপস জাদুর মতো উধাও হয়ে গেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, সাইক্লপস গেল কোথায়? কেউ বলে এটি সমুদ্রের গভীরে একটি বিশাল ডুবো ভরের কারণে ডুবে গেছে। আবার কেউ বলে এই এলাকায় এমন এক ইলেকট্রোম্যাগনেটিক ভোর্টেক্স, অর্থাৎ চৌম্বকীয় ঘূর্ণি রয়েছে, যা জাহাজের ইলেকট্রনিক যন্ত্র বিকল করে দেয়। কিছু ষড়যন্ত্র তত্ত্বে দাবি করা হয় এলিয়েনরা এই জাহাজকে তুলে নিয়ে গেছে তাদের স্পেসশিপে। এই ঘটনাটি পরে বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে ষড়যন্ত্র তত্ত্বের ঝড় ওঠে। সবার প্রথমে ইলেকট্রোম্যাগনেটিক তত্ত্ব। বিজ্ঞানীরা বলেন এই এলাকায় চৌম্বকীয় ক্ষেত্রটি অন্য স্থানের তুলনায় ভিন্ন। এতে জাহাজের নেভিগেশন সিস্টেম বিকল হয়ে যায়, ফলে দিকভ্রান্ত হয়ে অনেক জাহাজ ও বিমান গভীর সমুদ্রে হারিয়ে যায়।
2, প্রাকৃতিক দুর্যোগের তত্ত্ব। কিছু গবেষক বলেন বারমুডা ট্রায়াঙ্গেলে হঠাৎ বিশাল আকার ঢেউ সৃষ্টি হতে পারে, যেগুলো 100 ফুট উঁচু হতে পারে। সেই ঢেউয়ে পড়লে বড় বড় জাহাজও মুহূর্তে ডুবে যেতে পারে। এটি রোগ ওয়েড নামে পরিচিত, যা জাহাজের জন্য মারাত্মক হতে পারে। 3, ভিন্নগ্রহীদের হস্তক্ষেপ। অনেক মানুষ বিশ্বাস করেন এই এলাকায় ভিন্নগ্রহীরা একটি ওপেন পোর্টাল তৈরি করেছে। তারা জাহাজ ও বিমানকে ধরে তাদের জগতে নিয়ে যায়। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও কল্পনা কাহিনীর জন্য এটি বেশ জনপ্রিয় তত্ত্ব। 4, ডুবে যাওয়া অতল সমুদ্রের তত্ত্ব। কিছু গবেষক বলেন এই এলাকায় সমুদ্রের গভীরে এমন কিছু ভূগর্ভস্থ পরিবর্তন ঘটে যার ফলে সমুদ্রের তলদেশে ভূমিকম্প বা সমুদ্র ফাটল ঘটে। এতে প্রচুর জল নিম্নমুখী স্রোতের মতো নেমে যায়, যা বড় বড় জাহাজকে নিমেষে টেনে নিয়ে যেতে পারে। এবার আসবো ভিডিওর শেষ অংশে। তো বন্ধুরা, ইউএসএস সাইক্লপস এর মতো আরও অনেক জাহাজ বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে গেছে। এই রহস্য আজও সমাধান হয়নি। বিজ্ঞানীরা চেষ্টা চালাচ্ছেন, কিন্তু প্রতিবারই রহস্য আরও গভীর হয়ে যায়। কেউ কেউ বলে এটা শুধুই প্রকৃতির খেলা, আবার কেউ বলে এটা ভিন্ন গ্রহীদের ষড়যন্ত্র। এমনকি সাম্প্রতিক সময়েও বেশ কিছু বিমান এবং ছোট নৌকা বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে গেছে। আপনার কি মতামত? আপনার কি মনে হয় সাইক্লপস ডুবে গেছে নাকি ভিন্ন গ্রহীরা নিয়ে গেছে? কেউ কেউ বলে প্রকৃতির এই শক্তিগুলো এখনও মানুষের নাগালের বাইরে। কমেন্টে জানান আপনার মতামত। আর এই রকম আরও রোমাঞ্চকর কিংবা রহস্যময় ইতিহাস বা যে কোনো ঘটনা নিয়ে এরকমই চুলচেরা আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন। সামনে আরও এরকম আলোচনা ভিডিও আমরা নিয়ে আসব, তার কারণে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।